পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে থাকত অমল ও তার স্ত্রী সুরমা। তাদের 12 বছরের একটি ছেলে ছিল যার নাম ছিল বিনয়। অমল দিনমজুরের কাজ করে সংসার চালাতো ও সুরমা ঘর সামলাতো। হঠাৎ এক দুর্ঘটনায় অমলের পায়ে গুরুতর আঘাত লাগে। সে কাজ করার ক্ষমতা হারায় এবং ধীরে ধীরে তাদের জমানো টাকাও শেষ হতে থাকে। ক্ষুধার্ত থাকার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। সুরমা তার স্বামীকে সাহায্য করতে চেষ্টা করে। সে সিদ্ধান্ত নেয় সে শহরে গিয়ে অন্যের বাড়িতে ঝাড়ু মোছার কাজ করবে। অমল প্রথমে রাজি হতে চায়নি, কিন্তু স্ত্রীর দৃঢ়তা দেখে সে মানা করতে পারে না। শহরে কাজ পাওয়ায় তারা একটি ভাড়া বাড়িতে চলে আসে। অমর তার গ্রামের ভিটেমাটি বিক্রি করে সেই টাকা শহরে একটি ছোট্ট বাড়ি কেনে। সব কিছু ঠিকই চলছিল। অমল সুস্থ হয়ে আবার কাজ শুরু করে আর বিনয়কে একটি ভালো বেসরকারি স্কুলেও ভর্তি করে দেয়। কিন্তু হঠাৎ তাদের জীবনে একটি বড় পরিবর্তন আসে। একদিন অমলের গ্রামের এক পরিচিত লোক এসে তাকে জানায় যে সুরমা আসলে বাড়িতে কাজ করে না, বরং হোটেলগুলোতে অবৈধ কাজ করে টাকা রোজগার করছে। একথা শুনে অমল প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু স্ত্রীর সাজগোজ এবং গভীর রাত করে বাড়ি ফেরার বিষয়গুলো তাকে সন্দেহে ফেলে দেয়। একদিন ভোরে সুরমা কাজে বের হতেই অমল লুকিয়ে তার পিছু নেয়। গ্রামের লোকটির কথা সত্যি প্রমাণিত হয়। সে দেখে সুরমা সত্যি এক হোটেলে প্রবেশ করছে। অমরের খুব রাগ হয়, কিন্তু সেদিন সে কিছু না বলে বাড়ি ফিরে আসে। সন্ধ্যায় সুরমা বাড়ি ফিরে আসলে অমল তাকে বলে, সুরমা, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে, কিন্তু বাড়িতে যেহেতু আমাদের ছেলে থাকে তাই এই বাড়িতে এইসব কথা বলা যাবে না। এমনটা বলে সে সুরমাকে কাছের একটি পার্কে নিয়ে যায় এবং গ্রামের লোকটিকে ডেকে সমস্ত সত্য প্রমাণিত করে দেয়। সুরমা যখন দেখে যে তার সমস্ত সত্য সকলের কাছে প্রমাণিত হয়ে গেছে, তখন সে কাঁদতে থাকে এবং ক্ষমা চাইতে থাকে এবং প্রতিজ্ঞা করে আর কখনো এমন কাজ করবে না। অমল তাকে ক্ষমাও করে দেয়। সে ভাবে ঠিক আছে, হয়তো অভাবে পড়ে সে এমন একটা কাজ করে ফেলেছে, কিন্তু এখন সে আর এমন কাজ কখনোই করবে না। কিন্তু কিছুদিনের মধ্যেই সুরমা সেই বিলাসবহুল জীবনের অভ্যাস বেড়ে যায়। এখন পরিস্থিতি এমন হয়ে যায় যে সে চাইলেও আর এই পথ থেকে সরতে পারছিল না। সে গোপনে আবার সেই অবৈধ কাজ শুরু করে দেয়। একদিন অমল তাকে হাতে নাতে ধরে ফেলে। এবার সুরমা বিদ্রোহ করে বলে, তোমাদের সামান্য রোজগারে আমার চলবে না, আমার বেশি টাকা চাই। তোমাদের যা করার তা করো, আমি আর এইভাবে থাকতে পারবো না। আমি যেই জীবন বেছে নিয়েছি তাতে আমি সুখে আছি, আর আমি এভাবেই জীবন কাটাবো।
অপমানে আর রাগে অমল তাকে বাড়ি থেকে ধাক্কা মেরে বার করে দেয়। সুরমাও হাসি মুখে চলে যায়, কারণ তার কাছে তখন অনেক টাকা ছিল। এরপর কেটে যায় প্রায় 2 বছর। এই সময়ের মধ্যে সুরমার কোনো খোঁজ পাওয়া যায়নি। অমলও কোনো খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। 2 বছর পর বিনয় তার বাবাকে জানায় যে স্কুল ছুটির পর প্রতিদিনই সে এক অদ্ভুত মহিলাকে দেখে, যে কম্বল মুড়ি দিয়ে গাছের কোণে দাঁড়িয়ে থাকে। বাড়ি থেকে কিছুটা দূরে গিয়েই সেই মহিলা হাওয়া হয়ে যায়, অর্থাৎ তাকে আর দেখা যায় না। কিন্তু সারাটা রাস্তা সেই মহিলা আমার পেছন পেছনেই আসে। প্রথম দিকে অমর ব্যাপারটিকে গুরুত্ব দেয়নি, কিন্তু বিনয় যখন প্রতিদিনই এই একই কথা বলছে তখন সে ভাবে, কে এই মহিলা যে প্রতিদিন তার ছেলেকে এইভাবে ফলো করছে। অমর ভয় পেয়ে যায়। পরদিন সে লুকিয়ে স্কুলের বাইরে অপেক্ষা করতে থাকে। স্কুল ছুটির 15 মিনিট হয়ে যায়। কম্বল জড়ানো মহিলাটি এসে স্কুলের বাইরে দাঁড়ায়। ছুটি হতেই যখন বিনয় বাইরে বেরোয়, মহিলাটি চুপিসারে তার পেছন নেয়। অমল তখন তাদের দুজনের পেছন করে। একটি ফাঁকা জায়গায় এসে অমল দ্রুত সেই মহিলার কম্বল টেনে সরিয়ে দেয়। কম্বল সরে যেতেই অমল হতবাক হয়ে দাঁড়িয়ে পড়ে, কারণ সামনে দাঁড়িয়েছিল তার স্ত্রী সুরমা, যার শরীরের দিকে তাকানো যাচ্ছিল না। সে জীর্ণ শীর্ণ হয়ে গেছিল, শরীর বিবর্ণ হয়ে গেছিল। সুরমা নিজের মুখ ঢাকার চেষ্টা করে, কিন্তু বিনয়ও তার মাকে চিনতে পেরে যায়। বিনয় জিজ্ঞেস করে, মা, তোমার এ কি অবস্থা? তুমি রোজ আমার পিছন নিতে কেন? সুরমা কাঁদতে শুরু করে। সে জানায়, হ্যাঁ বাবা, আমি তোর পেছনে আসতাম, তোদের কথা খুব মনে পড়তো, তাই দূর থেকে তোকে একটু দেখতে আসতাম। অমর অবাক হয়ে জিজ্ঞেস করে, তোমার তো অনেক টাকা ছিল, তাহলে তোমার এই হাল কি করে হলো? সুরমা কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলে, আমাকে ক্ষমা করে দাও অমল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি পরিবার ছেড়ে টাকাকে বেছে নিয়েছিলাম, কিন্তু এখন বুঝেছি টাকার চেয়ে পরিবারের মূল্য অনেক বেশি। বাড়ি ছাড়ার প্রায় 1 বছর পর হঠাৎ করেই আমি গুরুতর অসুস্থ হয়ে পড়ি। অসুস্থতার কারণে আমি কাজ করতে পারিনি। যখন আমার কাছে একটাও টাকা ছিল না, তখন সেই তথাকথিত বন্ধুরা সবাই আমাকে ছেড়ে চলে যায়, যাদের প্ররোচনায় আমি এই কাজে নেমেছিলাম। জীবনের সেই কঠিন সময় আমি একা রোগের সঙ্গে লড়াই করেছি, অনেক কষ্ট করে সুস্থ হয়েছি। টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। এই দুর্দশা থেকে পরিবারের মূল্যও বুঝতে পেরেছি। আমি গ্রামে ফিরতে পারিনি, কারণ সেখানে ফেরার মুখ ছিল না। তাই শহরেই লুকিয়ে লুকিয়ে আমার ছেলেটাকে একটু দেখার জন্যে আসতাম।
সুরমার কথা শুনে অমরের মন নরম হয়। সে বুঝতে পারে তার স্ত্রী সত্যি ভুল বুঝেছে। অমর তাকে বলে, যখন তুমি নিজের ভুল বুঝতে পেরেছ তখন আমার একটা কথা শোনো। তুমি যদি চাও তুমি আমাদের পরিবারে ফিরতে পারো। তোমার ভুল হয়েছে আর তুমি সেটা স্বীকার করেছো, তোমার অনুশোচনা হচ্ছে। তাই আমি তোমাকে বলতে চাই, তুমি যদি চাও তাহলে তুমি আমাদের পরিবারে আবার আসতে পারো। সুরমা তৎক্ষণাৎ অমলের পায়ে পড়ে যায় এবং তার পায়ে পড়ে কাঁদতে থাকে। সুরমা বারবার করে একটাই কথা বলতে থাকে, অমর, আমি আর জীবনে কখনো এমন ভুল করব না, আমি তোমাকে কথা দিলাম। আমি শুধু আমার পরিবারের সঙ্গে থাকতে চাই, আমার ছেলের সঙ্গে থাকতে চাই। সুরমা সেদিন তার বাড়িতে ফিরে আসে। আজ অবধি সে তার পরিবারের সঙ্গেই আছে। তবে তার সেই ভুলের কারণে সে আজও তার ছেলে বিনয় ও তার শাশুড়ির সামনে যেতে পারে না। তারা তাকে সেভাবে সম্মান করে না। সে সেই গ্লানি নিয়েই সারাটা জীবন কাটাচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অমল নিজের স্ত্রীকে মেনে নিয়ে কি ঠিক করেছিল? বন্ধুরা, আজকের কাহিনী আমাদেরকে জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। সাময়িক লোভ বা বিলাসবহুল জীবনের আকাঙ্ক্ষায় পরিবারকে ত্যাগ করা চরম বোকামি। অর্থ উপার্জনের নেশায় পড়ে সুরমা যখন তার পরিবারকে দূরে ঠেলে দিয়েছিল, তখন কঠিন সময়ে সে টাকা আর বন্ধুদের কেউই তার পাশে ছিল না। যখন সে অসুস্থ হয়ে পড়েছিল তখন তার কাছে একমাত্র আশ্রয় ছিল তার পরিবার, যাকে সে প্রত্যাখ্যান করেছিল। টাকা আসে আর যায়, কিন্তু পরিবার হলো জীবনের সবথেকে বড় অবলম্বন, যা যে কোনো বিপদে পাশে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।